ভারতের বিপক্ষে 5 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচে রোববার মাঠে নামবে বাংলাদেশ নারী দল। ম্যাচ শুরু হবে বিকেল 4টায়। এদিকে ম্যাচ পূর্ববর্তী প্রেস কনফারেন্সে ভারতকে হুঙ্কার দিয়ে রাখলেন টাইগ্রেস ক্যাপ্টেন জ্যোতি। স্বাগতিকদের সমীহ করলেও শতভাগ দিয়েই লড়াই করবেন বলে মন্তব্য ভারতীয় অধিনায়কের। শাহরিয়ার বাবুর ম্যাচ প্রিভিউ।
চলতি বছর সেপ্টেম্বরে দেশের মাটিতে হতে যাচ্ছে টি-20 বিশ্বকাপ। এই আসরকে সামনে রেখে সিলেটে ৫ ম্যাচের সিরিজ আয়োজন করেছে বাংলাদেশ ও ভারতীয় ক্রিকেট বোর্ড। ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে বাংলাদেশ অধিনায়ক জ্যোতি জানান, এই সিরিজ স্বাগতিকদের জন্য বড় সুযোগ।
ইন্ডিয়ার মতো টিমের এগেনস্টে 5টা টি-20 খেলা এবং টিমটাকে আমরা যে টাফ টাইমটা পার করে আসছি সেটা থেকে কামব্যাক করতে হলে অবশ্যই আমাদের ভালো ক্রিকেট খেলতে হবে। সো আমাদের টিমের জন্য একটা বড় অপরচুনিটি।
সিলেটের মাটিতে ভারতকে হারানোর হুঙ্কারও দিয়ে রাখলেন জ্যোতি।
সিলেটের মাঠে আমি বলবো যে আমাদের অনেক বড় অর্জন নাই হয়তো বা, বাট ভালো ক্রিকেট খেলার কিছু গুড মেমোরিজ আছে। সো সেগুলোকে নিয়ে ইনশাল্লাহ চেষ্টা থাকবে আগামীকালকে ম্যাচের জন্য আমরা সেগুলো বেটার ওয়েতে ইমপ্লিমেন্ট করতে পারি।
বাংলাদেশ খুব ভালো দল আর দ্রুত উন্নতি করছে বলে সমীহ দেখালেন ভারতীয় ক্যাপ্টেন হারমান। যদিও মাঠে লড়তে চান শতভাগ দিয়ে।
World Cup is very important, and this situation is our ideal situation for us to get used to. And Bangladesh team is a very good team, and they have improved over the years. And I know they are going to give us good fight, and we are ready for that.
ভারতের বিপক্ষে সর্বশেষ টি-20 সিরিজ হারলেও বাংলাদেশ পেয়েছিল এক জয়, যা ছিল জ্যোতিদের জন্য বড় প্রাপ্তি। এবার তার চেয়ে বেশি কিছু করার প্রত্যয় টাইগ্রেসদের। Shahriar Babu, GTV news.